বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় ভিউয়ার্স, খামারি ভাই ও বোনেরা, আমার farm house prim চ্যানেলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার পিকিন স্টার 13 হাঁস, এদের প্রতিদিন কী ধরনের খাবার দেই, কী ধরনের খাবার খাওয়াই, এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমি আমার হাঁসের জন্য প্রতিদিন সকালে যে খাবারগুলো দিই তার ভিতর লেয়ার 1, পরিমাণ মতো খোল, ধানের গোড়া, ভুসি, গমের ভুসি, ধান, জিঙ্ক মিশিয়ে দিই। এর সাথে আপনারা ধানও দেবেন। ধান দিলে আপনার ডিমের সাইজ ভালো থাকে, ডিম নিয়মিত পারে। আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন ইনশাল্লাহ। আপনারা যদি এই ধরনের পুষ্টিকর খাবার প্রতিদিন দেন তাহলে আপনাদের একটু হলেও খরচ বেঁচে যাবে এবং সঠিকভাবেই ডিম পাবেন। এর সাথে আরেকটি কাজ করবেন, প্রতি সপ্তাহে একটানা 3 থেকে 4 দিন একটানা জিঙ্ক দিবেন, আবার 5-7 দিন বন্ধ রাখবেন, আবার 3 থেকে 4 দিন জিঙ্ক খাওয়াবেন। তাহলে হাঁসের খাবারের রুচি ঠিক থাকবে, হাঁসের শরীর স্বাস্থ্য ভালো থাকবে ইনশাল্লাহ। এই নিয়মে যদি আপনারা প্রতিদিন এই ধরনের খাবার দেন আর এই বিষয়গুলো খেয়াল রাখেন তাহলে ভালো রেজাল্ট পাবেন। আমার বর্তমানে হাঁস আছে পিকিন স্টার 13 35টা, এর ভিতর মেল আছে 7টা, ফিমেল আছে 28টা। আর এখন আমি প্রতিদিন ডিম পাচ্ছি 21টা 22টা। আবার অনেক সময় দেখি 19টা 20টাও হয়। পরে আবার দেখা যায় দিনে কোনো না কোনো সময় ডিম পেড়ে রেখে দিয়েছে, পরে আপনার 21টা 22টাই ডিম পাওয়া যায়। প্রিয় ভিউয়ার্স, এই খাবারগুলো প্রতিদিন এর সাথে একটু লবণও দেবেন। লবণ দিলে হাঁসের হজম শক্তি ভালো থাকবে। লবণ দিয়ে সুন্দর করে এভাবে মিশিয়ে প্রতিদিন আপনারা খেতে দেবেন, তাহলে আপনাদের হাঁসগুলো সুন্দর খাবেও, নষ্টও করবে না। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এরকম মিক্সড করে না খাওয়ান তাহলে খরচাটাও বেড়ে যায়, যার কারণে তেমন একটা লাভবান হওয়া যায় না। আর একটু ধান খুদ বা গুঁড়া এগুলো দিলে এগুলোর একটু দাম কম হয়, যার কারণে খাবার খরচ কমে যায়, আপনারা খামারে লাভবান হতে পারবেন। শুধু ফিড দিয়ে লাভবান হওয়া সম্ভব না। এই বিষয়গুলো খেয়াল রাখবেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমি এই হাঁসগুলোর ডিম ফোটানোর জন্য একটি ইনকিউবেটর নিয়েছি। অলরেডি 240 পিস হাঁসের ডিম দিয়ে দিয়েছি। এখান থেকে আমার প্রায় 130টি ডিম নষ্ট হয়েছে। কী কারণে হয়েছে, কেমন হলো, এই বিষয়গুলো আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর যদি আমার এই খামারের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার উৎসাহ দিবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।